করি, ভোট দিয়ে খুলে তাকে আম জনতা করে তারপরে তাহলে পিটাবো। কথা বুঝছেন? এ দেশ আমার, এ দেশ আমার দেশ, এ দেশের কোটি কোটি ভারতীয় রক্ত হিন্দু মুসলমানদের ঝরাবার পরে ব্রিটিশদের হাত থেকে দেশ আমরা পেয়েছি। এ দেশে আবার ব্রিটিশ আনার জন্য ওই ব্রিটিশদের দালালরা সমাজে সমাজে ফেতনা লাগাচ্ছে। কথা বুঝে এসছে? কেন মুসলিম শক্তি হলো সবচেয়ে বড় শক্তি। এদের সাহসের কাছে কোনো জাতি আগাতে পারবে না, তাই প্রথম এদের মধ্যে লাগাচ্ছে। কথা বুঝে আসছে? তাই বলে গেলাম আপনাদেরকে, এখন শেষ অনুরোধ আমার, এক্ষুনি আমরা চলে যাচ্ছি, কোনো চিন্তা করার কারণ নেই, আমরা যাব। প্রশাসন যথেষ্ট আমাদেরকে, এই যে প্রশাসন এসছেন, ইনারা যথেষ্ট আমাদের সঙ্গে সৎ ব্যবহার করেছেন, ভালো ব্যবহার রেখেছেন। এক কথা, ইনারা মানুষ, ইনাদের মধ্যে ইনসানিয়াত আছে, কিন্তু এই জগাছায় এসব ঘুষখোর। কথা বুঝে এসছে? ঘুষখোর, এরা ঘুষ খেয়েছে 7 লাখ টাকায়। প্রশাসনের এই লোক একজন জানিয়েছে, ভাবছেন কি ওর মধ্যে আমাদের লোক আছে, সিলসিলা ভক্ত লোক আছে। ভেতর থেকে খবর এসছে 7 লক্ষ টাকা ঘুষ দিয়ে পায়ে ধরে চলে আছে, স্যার এটাকে বন্ধ করেন, বন্ধ করেন, কারণ এই এলাকাটা পয়সা এলাকা, এই এলাকায় আমরা একটু করে খাই, এই এলাকায় যদি আমরা উঠে যাই তাহলে মার কাছে বোম রাখা আমাদের বন্ধ হয়ে যাবে। ওদের মার কাছে বোম আছে, ওদের বোম ছুড়েছে আমাদের ঘরে। কথা বুঝছেন? ইমিডিয়েটলি আমার প্রশাসনের কাছে এটাও আমার আবেদন, লিখিত না হলেও আপনারা তাবলীগ জামাতের মাদ্রাসা এবং তাদের মার্কাজগুলোকে তালাশ করেন, অনেক বোম পাবেন। ইমিডিয়েটলি করেন, পেয়ে যাবেন। ইমিডিয়েটলি করেন। ওরা মুসলমান নয়, নয় মুসলমান। ওরা যদি মুসলমান প্রমাণ করতে পারে নিজেদের ইমানদার মুসলমান, তাহলে আমি আমার যা শাস্তি দেবে সরকারি আইন, ফাঁসি দিলে ফাঁসি মেরে নেবো। ওরা খ্রিস্টান ছাড়া অন্য কিচ্ছু নয়, ওরা মুসলমান নয়। ওরা সংক্ষেপ করলাম।